নমস্কার বন্ধুরা, Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজ নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য নিয়ে নিয়েছি আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা, দু বাটি ময়দা। এবার দিয়ে দিয়েছি এর ভিতরে একটু লবণ। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার আমি ভালো করে এটা মিক্স করে নেব হাত দিয়ে। এই দেখো, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা কিন্তু আমি একদম খুবই সামান্য দিয়েছি। আবারও আমি একটুখানি মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিয়ে দিয়ে দেবো এর ভিতরে একটু উষ্ণ, একদমই উষ্ণ উষ্ণ গরম জল। এই দেখো, আমি সুন্দর করে এইভাবে আটার ডোটা তৈরি করে নিয়েছি। আমি আজ তৈরি করব এগ রোল, সেটাই তোমাদেরকে দেখাবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, ডোটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। চলো এদিকে এবার সবজিগুলো কেটে নিই। এখানে আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি বাদামটা ভেজে নেব সুন্দর করে। এ দেখো বন্ধুরা, কাঁচা বাদাম ভেজে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি আর টমেটো সস। তাহলে চলো এখন আমি রান্নাটা শুরু করি। এই দেখো, আমি আটার ডোটা নিয়ে নিয়ে এখন লেচি করে নিয়েছি। আমি কিন্তু এই যে এইভাবে লেচিটা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একদম যেভাবে রুটি করি সেরকম সাইজের লেচিটা করে নিয়েছি। খুব বেশি বড় করিনি, খুব বেশি ছোটও করিনি। এবার এটা আমি একটুখানি ময়দা দিয়ে এই যে বেলে নিচ্ছি।
হ্যালো।
এই দেখো, এইভাবে ভালো করে ময়দা দিয়ে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে। আর এই যে দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, এক পাশে প্যান আর এক পাশে চাটু। চাটুটা গরম হয়ে গেছে। আমি এবার এর ভিতরে দিয়ে দিলাম বেলা রুটিটা। এই দেখো, এইভাবে রুটিটা কিন্তু একটু ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে, যাতে রুটিটা বেশি পুড়ে না যায় আর বেশি না ফুলে যায়। তার কারণে ঘন ঘন করে একটুখানি উল্টাতে হবে। এইভাবে তোমরাও এইভাবে তৈরি করে নেবে। এই দেখো, এই যে বন্ধুরা, ভালো করে এটা না ছ্যাঁকা হলে খেতে ভালো লাগবে না আর নরমও হবে না। এই দেখো, এটা আমি এবার লাবিয়ে নিলাম, হয়ে গেছে। আর এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি দিয়ে দেবো এর ভিতরে লবণ। লবণটা দিয়ে ভালো করে যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার একটুখানি আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার আমি এই যে দিয়ে দিলাম রুটিটা। এই দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি একটু তেল, যাতে ওই পিঠটা একটু ভালো হয়, কাঁচা না থাকে। এই দেখো সুন্দর হয়ে গেছে। আমি এবার এটা ভেজে এইভাবে লাবিয়ে নেব। এই যে বন্ধুরা, তোমাদেরকে আমি আর একটা বেলে দেখাচ্ছি। এই দেখো, এইভাবে সুন্দর করে গোল করে বেলে নিতে হবে। আমি এটা সে আগের মতনই একইভাবে আমি এটা উল্টে পাল্টে ভেজে নেব। এই যে এখানে ডিম ফাটিয়ে নিয়েছি। চলো তাহলে বন্ধুরা, আমি একইভাবে সবকটা আগে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আমি সাজানোটা দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো।
জালটা বাড়িয়ে দে। এই দেখো বন্ধুরা, এটা আমার মেয়ে বানালো পুরোটাই।
তো এবার উল্টাবে দেখো ওখানে কেমন করে।
উল্টাচ্ছে না কেন এটা?
আমি তো জানি তো, উল্টা উল্টাও মা, আমি একা বানাবো একা বানাবো।
উল্টাচ্ছে না।
দেখেছো বন্ধুরা, সেই
কি করলা তুমি ওটা?
তুমি আগের থেকে ওটা ওরকম করে দিয়েছে। এই দেখো পুড়ে গেছে উল্টাতে উল্টাতে বানিয়েছে দেখো। এটাই স্পেশাল, এটাই খুব ভালো লাগবে খেতে। বন্ধ করে দাও গ্যাস। চলো বন্ধুরা, এবার তাহলে তোমাদেরকে সাজিয়ে দেখাই।
চলো বন্ধুরা, এবার আমি এই যে সবকটা তৈরি করে নিয়েছি, এবার আমি সাজিয়ে নেব।
এইদিকে দেখো
আমি শসা, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে একটু বিট লবণ দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এই দেখো,
মা, পিকু ডাকছে, দেখ মা।
এটা তোমরা বাড়িতে এইভাবে তৈরি করে দেখো, খুবই ভালো লাগে।
হ্যাঁ পিকু ডাকলো, শুনতে পারলি না? ডাকলো মা। না হুম, এইদিকে দেখ,
রেস্টুরেন্টের মতন অবশ্যই না, বাড়ির এটা খাবার সম্পূর্ণ আলাদা
ওটা কেমন হলো? ঠিকই তো হয়েছে ওটা।
পানি বেরিয়ে যাচ্ছে
টেস্ট।
না, কিছু হবে না, ওটা দেবো আমি, দেখো।
তোমরা অবশ্যই ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টে জানিও।
আর এটা পরপর সবকটা ইয়ে করে সাজানো দিয়ে দিবি।
এই দেখো, এইভাবে দিয়ে দিয়েছি সাজিয়ে। এবার দিয়ে দিয়েছি বাদাম, আর দিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লেবুর রস, আর তার উপর দিয়ে দিয়ে দিয়েছি টমেটো সস। এবার আমি এই যে এটা এইভাবে রোল করে তৈরি হয়ে গেল এগ রোল।
এবার আমার
এই দেখো, সবকটা আমি এইভাবে এই যে বানিয়ে নিয়েছি।
আর বন্ধুরা, এই এগরোলটা একদম খুবই নরম হয়, যেহেতু আমি আটা আর ময়দা দিয়ে তৈরি করেছি তার কারণে।
বাদাম দিস না এগুলোতে? বাদাম না।
চলো বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।